দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কারেন্ট হাট, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলার। আপনারা জানেন যে সপ্তাহে দুই দিন শনিবার এবং বুধবারে হাট বসে। আজ বুধবার 22 ফেব্রুয়ারি 2023। আমরা ছোট ছোট শাহিওয়াল সার বাছুর দামে ধারণা দিতে চাই আপনাদের। এখান থেকে শুরু করতে চাই। এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাষি 42, 40, 39 হলে দেবো।
42। 39 হলে এটা বিক্রি করবেন?
হ্যাঁ।
আচ্ছা, 39। এটা কিন্তু ছোট এবং পার্সেন্টেজ খুব একটা বেশি না। সর্বশেষ 39,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। এখানে আমরা দেখছি একটা চাচা, এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার কত দাম?
দাম 46।
46।
হ্যাঁ।
কাস্টমারে কত বলে?
এই 8-9 হাজার।
8-9 মানে 38 39।
হ্যাঁ হ্যাঁ।
দেখি দেখি। আর বেচা বিক্রির দাম?
ওপরে 40-এর।
40-এর উপরে। বয়স কয় মাস হবে? 4-5 মাস। 40-এর উপরে হলে এইটা বিক্রি হবে। 40-এর উপরে হলে বিক্রি হবে।
তোর লাভ হইব ওটা। তুই কইলি মুই দোয়া করি না কও। আচ্ছা, আর ওখানে স্টার্ট দিবি যা। আর নয় এই সাড়ে কাটা করে যা। আর ওখানে সার দিন যা। সাড়ে কাটা নিবু তুই গরু? সাড়ে কাটা নিবু।
হয়েছে। কত হলো? কত?
38,200।
38,200। দেখি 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 একটু দাঁড়ান। 38,200 কিনলে দেখছেন, এটা 38,200 কিন্তু বিক্রি হয়ে গেছে। এটা কি পুষবেন চাচা না বিক্রি করবেন?
বিক্রির ব্যবসা ব্যবসা।
ব্যবসা। 38,200। এটা কি ক্রস? এটা কত দাম বলেন তো? 42। কত বলে কাস্টমারে? 35-36। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
38 হলে দিয়ে দেবো।
38 হলেই দিয়ে দেবেন। এটা 38।
ভালো করে ছবিটা তুলি না ভাই।
ঠিক আছে, ধন্যবাদ।
টাকাটা ভাবি দিবা কর।
আমরা একটু দেখি, এই পাশে দেখছি কয়েকটা। আসসালামু আলাইকুম চাচা, আজকে কেমন কেনা বেচা চলছে চাচা?
ওয়ালাইকুম সালাম। কিনে বেচা একটু হালকা হচ্ছে বা।
হালকা হালকা।
হালকা।
এটার কত দাম চাইছিলেন?
কাস্টমারে কত বলছে? 32-30। হালকা শাহিওয়াল, হালকা। কত হলে দেওয়া যাবে লাস্ট?
35 পার হলে দেওয়া যাবে।
35 পার হইতে হবে। এই যে এইটা 35,000 পার হলেই কিন্তু বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, আমরা জানিয়ে রাখি যে হাটে কিন্তু একদম কোয়ালিটিফুল শাহিওয়াল উঠে না, হালকা পার্সেন্টেজের কিছু কিছু উঠে। তো যেগুলো আসছে আজকে সেগুলোই একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, সাথেই থাকুন আমাদের, আরো কিছু দেখানোর চেষ্টা করি। এটা কততে বিক্রি হয়েছে? ও আপনারে 37 কছে দেন নাই? কত চাইলেন লাস্ট? 37.5। 37 বলছে, দেয় নাই। 37,500 টাকা সর্বশেষ চাচ্ছে এটা। এটা কি বিক্রি হয়েছে ভাই আপনাদের?
না ভাই, না ভাই, বিক্রি হয়নি।
আপনার ভাইজান কি অবস্থা বলেন তো আজকে বাজারের সার্বিক অবস্থা কি?
বাজার একটু থ্যাম থ্যাম ভাই,
একটু থমথম। এটা কত দাম পাইলেন?
50-52 বলে,
52 বলে। আর লাস্ট কত চাইলেন? কত চাইলেন লাস্ট?
লাস্ট চাইছি।
57। 52 বলছে, সর্বশেষ 57,000 টাকা চাচ্ছে দাম এইটার। আনুমানিক 6 থেকে 7 মাস বয়স হতে পারে। দেখি আরো কিছু দেখানো যায় কিনা।
না, পরে দাম থেকে কমন মানুষ বাচ্চা বেচায়। আরো বেশি করে তোর মাথা ঠিক আছে রে। কাটা হাজার গরুটার দাম দিচ্ছে। হ্যাঁ,
দাম চলছে
এমন মাথা ঠিক আছে, মাথা ঠিক না হয় আলাক বালাক করবে, হাটত আছে আলাক বালাক করবে।
এইটার দাম দর চলছে। কত দাম কইছেন ভাই?
দাম 55,000 ভাইজান।
বলছেন আপনি?
চাষি।
ও আপনারই গরু?
হ্যাঁ,
হ্যাঁ, উনি কত দাম বললো?
উনি তো সস্তা খুঁজি বেড়াচ্ছে ভাই।
সস্তা খুঁজে বেড়াচ্ছে না, কেনার জন্য তো সবাই তো সস্তা খুঁজে পায়।
হ্যাঁ,
আপনি যেমন চান যে বেশি দামে বিক্রি করতে, যারা কিনে তারা তো চায় কম দামে কিনতে। ভাই কত বলছে?
পাওয়া যাবে না? কত কত বলছে?
উনি 49।
আর কত চাইলেন লাস্ট?
আর আমি 55।
লাস্টে কত চাইলেন? 51। আচ্ছা আচ্ছা, 1000 উপরে। লাস্টে 1000 উপরে, মানে 51,000 টাকা দাম চাচ্ছে এটা। এইখানে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য দিতে চাই। হ্যাঁ ভাই, ভালো আছেন? আপনার ব্যবসার
আর ব্যবসার
কত দাম বলতেছে কাস্টমার এইটা?
কার সময় আর 55 56 পাই ভাই।
55 56 বলে, তবুও দেন নাই। কততে দিবেন? 58। 58,000 ভাই, কমবে না আর? কত কত? 57। একটু সর্বশেষ 57,000 হলে বিক্রি করতেছে। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।